রাজশাহীতে পদ্মা নদীর পানি টানা কয়েকদিন ধরে বাড়তে থাকায় নতুন নতুন নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক শত পরিবার। একই পরিস্থিতি দেখা যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জেরও কিছু এলাকায়।
মেলা জনই বেটা, নাহলে 100 জনের বেশি হবে আটকে এখানে আছে সবাই। হ্যাঁ, সবাই অসহায়, কেউ মানে পরিস্থিতি নাই কারো।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গেল মাসের শেষ দিকে পানি বৃদ্ধি শুরু হয়। রোববার সকালে পদ্মার পানি ছিল 17.13 মিটার, সোমবার 17.32 মিটার, মঙ্গলবার 17.43 মিটার এবং বুধবার তা বেড়ে দাঁড়ায় 17.49 মিটারে। যদিও বিপদসীমা 18.05 মিটার, তারপরেও নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। রাজশাহী শহরের তলাইমুড়ি, কাজলা, পঞ্চবটি, পাঠানপাড়া, লালন শাহ মঞ্চ ও শ্রীরামপুর সহ একাধিক এলাকায় ঘরে ঘরে ঢুকে গেছে পানি। অনেক পরিবার ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে সরে যাচ্ছেন। গবাদি পশু নিয়েও বিপাকে পড়েছেন অনেকে। সুরক্ষা বাঁধের নিচে গরু বেঁধে রাখতে দেখা গেছে স্থানীয়দের। শহর অংশে আইবাঁধ ও টি-বাঁধ থাকায় মূল শহর এলাকায় পানির চাপ কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। তবে সতর্কতার অংশ হিসাবে এসব এলাকায় ভ্রমণের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গঙ্গা পদ্মা অববাহিকায় অতিবৃষ্টির কারণে পানি বাড়ছে।
পাচ্ছে না, খুব কষ্ট বাবা মানুষের। হ্যাঁ, মানুষের সহ্য ধরে গেছে মানুষ, ছোট ছোট বাচ্চা তাদের অসুখ হয়ে যাচ্ছে। তোমাদেরকে তৌফিক দান করুক।
এখানে যে আমার বাড়ি নিচে এই যে জ্বর, কাশি, সর্দি জ্বর হয়েছে সেরকম বাবা।
ভালো না রে বাবা, আমাদের ছেলে পেলে সব দেখো ওদিকে চলে গেছে, আমাদের ওই সাইডে।
ফারাক্কাবাদের অনেক জলপথ খুলে দেওয়া হয়েছে। আগামী 3 দিন পানি ধীরে ধীরে বাড়তে পারে, তবে বিপদসীমা অতিক্রম করবে না বলে আশা করা হচ্ছে। Shamim Reza, DDB news 24, desk report.